জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি গাছের জগতে এসেই শিখলাম। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আমার জীবনের চলার পথে বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের জিনিস শিখেছি আলহামদুলিল্লাহ, এবং সুন্দরভাবে পরম করুণাময়ের কৃপায় এই জীবন অতিবাহিত করছি আলহামদুলিল্লাহ। তো গাছের জগতে এসে আসলে আমি এমন চমৎকার একটি গুণ শিখতে পেরেছি, যেই গুণটা পূর্বে আমার ভিতর এমনভাবে ছিল না। সেটা হচ্ছে ভিউয়ার্স, ধৈর্য। গাছের জগতে এসে দেখলাম যে আর কি এক বছর মানে চোখের পলকের মতো, একটা বছর কোনো ব্যাপারই না। বছরের পর বছর অপেক্ষা করার মতো ধৈর্যশীল আমি আস্তে আস্তে হয়ে উঠলাম। আগে এত ধৈর্যশীল ছিলাম না আর কি। আমি এখানে আপনাদের দেখাই, এই যে এই যে রামবুটান গাছটা দেখতেছেন, এটা প্রায় চার বছর হয়ে গেছে অপেক্ষা করতেছি। এটা একটা বীজের গাছ, তখন এই বীজেরও একটা গাছ লাগাইছিলাম, এটার কোনো ফলের খবর নাই। এই যে এদিকে আমরা সান্থলের গাছ লাগাইছি, প্রচুর ফুল আসছে, কিন্তু এটাও ফুল আসে ঝরে যায়। এটাও প্রায় চার বছরের মতো হয়ে গেল। এই যে এদিকে আমরা হোয়াইট সাপোতে, এটাও কিন্তু আমি প্রায় তিন চার বছর হয়ে গেল গ্রো করতেছি, এটা গ্রাফটেড, তো এটাও কোনো ফলন নাই। কিন্তু যেটা বলতেছিলাম, আমি কখনোই ধৈর্য হারা হই না। এই ধৈর্য হারা হয়ে যাওয়াটা কিন্তু গাছের জগতে খুব খারাপ একটা জিনিস। আপনাকে ধৈর্যশীল হতেই হবে, অবশ্যই আপনাকে গাছের জগতে ধৈর্যশীল হতে হবে। কোনো কিছু তাড়াহুড়া করা ঠিক না, কোনো কিছু একবারে তাড়াহুড়া করা ঠিক না। হ্যাঁ, এই যে এদিকে আরও আপনাদের দুইটা জিনিস দেখাই। আমি জানি না ফলন আসবে কি আসবে না। আমাদের এইদিকে এই যে লিচু গাছ, হ্যাঁ, এটাতেও কোনো ফলন আসতেছে না দীর্ঘদিন। আমাদের এই এরিয়াতে হয়তো একটু প্রবলেম। এদিকে হচ্ছে একটা মামে সাপোতে, তো এই গাছটাও কিন্তু নতুন পাতা ছাড়তেছে, পুরান পাতা এই হয়ে। তো আমি এটা ইউএস থেকে মামে সাপোতে এনে এটাতে গ্রাফট করে ট্রাই করেছিলাম, তো সাকসেসফুল হয় নাই। আবার নতুন করে এটা বড় হচ্ছে। এটা কিন্তু এই দশ বারো বছর সময় লাগে বীজের গাছে ফলন আসতে। এই ধৈর্যটাও না আমি খুব এনজয় করি। হ্যাঁ, আজকে হয় নাই, হবে কালকে, কালকে হয় নাই ছয় মাস পরে হবে, এক বছর পর হবে, পাঁচ বছর পর হবে। হ্যাঁ, আল্লাহ পাক যদি তৌফিক দেয় দেখব, অসুবিধা নাই। কিন্তু কখনো অধৈর্য আর হই না। এই জীবনটা চমৎকারভাবে আমাকে ধৈর্য ধারণ করতে শিখাইছে গাছের জগৎ থেকে। এবং এটা শুধু আমার গাছের জগতেই না, আমার ব্যবসায়িক জগতেও এখন আমি কিন্তু খুব ধীরে স্থির হয়ে গেছি। আমার পরিবারের ক্ষেত্রেও, ব্যবসার ক্ষেত্রেও এই যে ধীরজ ভাবটা আমার জীবনের সাথে মিশে গেছে। একটা সময় আমি প্রচণ্ড রকমের অনেক কিছুতেই তাড়াহুড়া করতাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এই ধৈর্য ধারণ করার সক্ষমতা দিছে। কোনো কিছুতেই অধৈর্য হই না। যত রকমের প্রবলেম আসুক, যত রকমের সিচুয়েশন আসুক, আমি ধৈর্যের সাথে এটা হ্যান্ডেল করতে পারি। একদিন দুই দিন না, বছরের পর বছর ধৈর্য ধারণ করার যে সক্ষমতা, এটা আমাকে গাছের জগৎ থেকেই শিক্ষা আল্লাহ পাক দান করছে। এবং আমার কাছে যত রকমের গুণ একটা মানুষের ভিতরে থাকে, দোষগুণ নিয়েই মানুষ, আমার ভিতরে আমার নিজেরে যদি মূল্যায়ন করি, আমার কাছে সবচেয়ে যেই জিনিসটা মনে হয় যে আমি প্রচণ্ড রকমের ধৈর্যশীল হতে পারছি এবং এখন কোনো কিছুতেই যত সময় লাগুক, আরও সময় লাগুক, কোনো কিছুতেই আর কোনো আমার কষ্ট হয় না ধৈর্য ধারণ করতে। এই যে এটাও তো আপনাদের দেখাইছিলাম, পঁয়ষট্টি হাজার টাকা দিয়া কিনছিলাম এই রামবুটান গাছ। এই পর্যন্ত কোনো ফলের দেখা নাই, দুই একবার ফুল হইছে, একটা দুইটা ফল হইছিল, বাস শেষ। আর প্রত্যেকটা জিনিসেই আর কি সাকসেসফুল হইতে হইব এমন কিছু না, প্রজেক্ট ফেইল হবে, হ্যাঁ সাকসেসফুল হবে। তো আমের ক্ষেত্রে এই জন্যই একটা সময় আমার ঝুঁকে যাওয়া যে আসলে এক্সোটিক গাছগুলো আমাদের নারায়ণগঞ্জে, বিশেষ করে এই সদর এলাকা আমি যেখানে থাকি, তো ওইভাবে সাকসেসফুল হই নাই। তো ওই সময়ই আমের প্রতি ঝুঁকা যাওয়া যে যত গাছ কিনছি কিন্তু আমের মধ্যেই আমি আমার ভালোবাসা খুঁজে পাইছি। তো আপনারাও আমপ্রেমিক হিসেবে যারা গাছের জগতে আছেন, আশা করি এই ধৈর্য ধারণের বিষয়গুলো আপনাদের ভিতরেও চলে আসছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করলে একটা ভালো কিছু যে কোনো কিছু থেকেই বের করা সম্ভব। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।